আর এখন বউ দেখবা যাচ্ছি, জাহাঙ্গীরের বউ দেখবা যাচ্ছি। সকমেল দেখি বউ দেখে আসি আমরা।
এখন একটু বসলো কেন নাই গাড়ি
কে কে জানে, ওই জানে। এই তুমি কার বাড়ির যা ঢুকলা নুরান?
না মানুষ হয়ে গেছে না কিনি।
মানুষের বাড়িতে যা ঢুকতেছো কেন? সোজা সোজা।
কি করবি?
কই গেলা কিরে? তোকে বললাম সোজা যাইতে, তুই আবার এখানে ঢুকলি। হালকা দেখছে ঢুকা এটি কোনা, এই জায়গাতে এসে ঢুকে গেছে। এই নাই, দেখতে যাব আমরা। জাহাঙ্গীরের সকমেলের বউ, আবেদ মুন্সির বেটার বউ।
হ্যাঁ জাহাঙ্গীর সকমাল চিনিস না? জাহাঙ্গীর কথা সকমাল কথা
এই জাহাঙ্গীর তো আমরা একসাথে পড়ছি, জাহাঙ্গীর নাম জানি তো সকমেল মুখে আসে না। জাহাঙ্গীরে দাও, রেখে দাও বাবা, পরে নিও।
ছেড়ে দেই। আগে বউ দেখে আসো, বউ দেখো না, বউ
আয়
না বউ দেখে তোমাকে মানুষ গেলাম নিয়ে
চলো বউ দেখে আসি। ওই যে আবার নিও, পরে নিও। আবার মানুষের বাড়ি যা ঢুকলো।
ইয়া মাইকরও আছে, ইয়া আছে, মনে নেই। আয়
সোজা চলো। কোন দিক দিয়ে রাস্তা? আমার বাড়ির ভিতর দিয়ে যে রাস্তা ছিল এইদিকে না, নানুর পিছনে পিছনে যাও। আবার এটার উপর দিয়ে যায়। হ্যাঁ হাঁস, হ্যাঁ হাঁস, হ্যাঁ এইদিকে চলো, চলো। ওইদিকে যেও না, আসো, চলে আসো। এদিকে কি দেখি ফাঁকা। তুমি যেও না, যেও না, ওইদিকে যেও না। পাটের গাছ লাগিয়ে থুয়ে দিছে। নুরান আসো, মিষ্টি খাওয়াবে আমাদের, আসো মিষ্টি খেয়ে আসি। ও এই মিষ্টি আলা,
এই দিল্লো মাল নাই। যার কাছে এরকম, কার কাছে 200, কার কাছে 250। আরে নিলাম সব 150 টাকা দিয়ে সবগুলা।
আমি কষ্ট মনে হয় কারো মিষ্টি আছে কোনো কিছু
হ্যাঁ, এক দুটো দাও। কুড়ি বাবুরে কাক মিষ্টি দিবি। হ্যাঁ? কি হয়েছে? দাও।
না, বেশি না, দুইটাই দেন। না না, এতগুলা না, দুইটাই দেন।
দুটো দাও, দুইটা।
হ
ওই দুটো খাবি। রস দাও না, রস দাও।
কে মিষ্টি খায়? আমি মিষ্টি খাই না এগুলা। এই যে নুরান নাও, এই যে মিষ্টি নাও।
কি? হ্যাঁ, মোবাইল নিচে নাও। ধরো।
হ্যাঁ মিষ্টি নাও,
নাও।
পড়ে যাবা, দৌড়ায়ও না।
লাগেনি।